সবুজ পাহাড়ের বুক চিরে সাদা ফেনার মতো গড়িয়ে পড়ছে ঝর্ণার পানি। পাহাড়ে গায়ে আঁকা এক অনবদ্য শিল্প। প্রকৃতির মায়ায় মোড়ানো সবুজের জলরেখা, এই হলো Sahasradhara 2। আজকে আমরা ঘুরে দেখব সীতাকুণ্ডের ছোট দারোগার হাটের পাশে অবস্থিত Sahasradhara 2 এবং তার সাথে থাকবে আরেকটি ঝর্ণার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ ভিডিও। সীতাকুণ্ড থেকে অথবা ফেনী থেকে লোকাল বাস বা সিএনজি করে আসতে হবে ছোট দারোগার হাট বাজার। সেখান থেকে রিজার্ভ সিএনজি বা অটো করে 100 টাকায় পৌঁছে দেবে Sahasradhara 2 টিকিট কাউন্টারের সামনে। সিএনজি আমাদেরকে ওইখানে নামায় দিছে, আর আমরা বর্তমানে এখন টিকিট কাউন্টারের সামনে। তো এখানের লোক সম্ভবত এখন দেখা যাচ্ছে না, খুব সকালে আমরা এসেছি তো। তো এখানে প্রবেশ ফ্রি এবং যাওয়া আসার জন্য বোটের যে ভাড়া সহ পার পারসন 80 টাকা করে। তো এখানে একটা ছোট সিঁড়ি আছে, যে সিঁড়িটা পার করে আমাদেরকে ওই লেকে যেতে হবে। তারপর লেক থেকে একদম ঝর্ণার খুব কাছে আমাদেরকে নামিয়ে দেবে।
কিন্তু লেকটা অনেক গভীর, এটা 70 ফিট গভীর আছে।
এই লেকটা 70 ফিট গভীর। ও,
এখানে সাঁতার কাটা সম্পূর্ণ মিঠা পানি, তো সাঁতার কাটলে বিপদ হয়।
তো আমরা এই লেক দিয়ে আসলাম, তো আমাদের এখানে নামাই দিছে। তো আমরা এখন সহস্রধারা যেটা 2 বলে সেটাতে যাব, কিন্তু অরিজিনালি এখানে যে ভাই আছে তার কাছ থেকে জানতে পারলাম এখানে দুইটা ঝর্ণা, একটা হলো সহস্রধারা আমরা যেটা 2 বলি তারা 1 বলে, আর একটা হলো 2 বলে থাকে। তো দেখা যাক, চলুন আমাদের। তো আমরা এই পথ ধরে আপনার এদিক দিয়ে যেতে হবে। তো এই পথ ধরে আমরা যাচ্ছি সামনের দিকে। তো দেখা যাক, টোটাল দুইটা ঝর্ণা। তো একটার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে রোদের কারণে দেখা যাচ্ছে নাকি জানি না, তো ওটাতে আমরা পরে যাব। তো এখন আমরা ফার্স্টে এটাতে যাব এই পথ ধরে। তো চলুন আমাদের সাথে। আমরা এই পথ দিয়ে যাচ্ছি ঝর্ণার দিকে। তো এখানে সামনে একটা ঝিরি, তো আমরা ওটা পার হব। ওহো, সকালে প্রথম ঝিরি, এত ঠান্ডা পানি, খুব ঠান্ডা লাগতেছে। ঝর্ণার শুরুতে একটা এই ঝিরিপথ, আর এখানে এই ঝর্ণা যাওয়ার আগে একটু ভালোই পাথর আছে। তো এখানে অবশ্যই পাথরগুলো দেখে আসবেন এবং খুব সাবধানতার সাথে পিচ্ছিল পাথর যেগুলো সেগুলোতে পাড়া না দেওয়ার চেষ্টা করবেন।
তো আপনারা এই রাস্তা আসার পর এখানে দিয়ে আপনার হাতের বাম দিকে যাবেন। এই ঝর্ণাটার এইটুকুন একটি অংশ, উপরে লুকিয়ে আছে এটার বড় অংশটুকু।
হ্যাঁ, একটু দাঁড়া।
তো আমরা এই পাশ দিয়ে আসলাম না, আসার পর ভাবলাম যে আমরা জাস্ট এই ছোটটাই আছে, কিন্তু আমরা পরে এই পাশে এসে দেখি যে উপরে আরো বড়। ওই যে দেখুন অসাধারণ ভিউ। তো আমরা দেখি ওই পাশটায় যাইতে পারি নাকি, যাওয়া একটু টাফ হবে, তারপর আমরা চেষ্টা করব। এই যে দেখুন ওই যে উপরেরটা যেতে হবে। তো আমাদের নাহিন এখন একটা ডুব দিবে মহিষের মতো। ও ঠান্ডা, শরীর ঠান্ডা হয়েছে?
না, আরো লাগবে, আরো লাগবে,
এখনো ঠান্ডা হলে আরো লাগবে। ও রে সেই সেই কেমন লাগতাছে?
অস্থির ভাই।
তো আমরা আমাদের যে প্রথম ঝর্ণাটা দেখা শেষ হয়েছিল, তো আমরা এখন যেটা Sahasradhara 2 ঝর্ণা নামে পরিচিত, আমরা এখন সেখানে যাব। তাহলে চলুন আমাদের সাথে। খুব সুন্দর এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা আপনারা অনেকে আসে নাকি আমি সঠিক জানি না, কিন্তু অবশ্যই এই ঝর্ণাটাতে আসবেন, খুব সুন্দর একটি ঝর্ণা। তো আমরা তো এই পাশ দিয়ে, এই যে আম গাছটা আছে এই পাশ দিয়ে আপনার ওই ঝর্ণাটায় গেছিলাম। তো আমরা এখন এ পাশ দিয়ে আসে, আমরা এ পাশ দিয়ে, আমরা তো আসার সময় এ পাশ দিয়ে আসছিলাম, এখন এই দিক দিয়ে চলে যাব। তাহলে চলুন আমাদের সাথে Sahasradhara 2-এ আমরা যাচ্ছি। তো আমরা ওই যে ওই পাশ দিয়ে আইসা প্যাক পাড়ায়া তারপর আপনার এদিক দিয়ে যেতে হবে। ঝর্ণা খুব কাছেই, একটু হাঁটু সমান পার হতে হবে। তো অল্প কিছুক্ষণ হাঁটার পর আপনার এই Sahasradhara 2 যেটা, সেটা দেখতে পারবেন। তো এটা মোটামুটি ভালো একটা বড় ঝর্ণা। তো মানে এটাতে বেশিক্ষণ হাঁটতে হয় না, এখানে আপনার সব বয়সী মানুষ আসতে পারবেন। তো আমরা এখন আইসা পড়লাম এই সেই Sahasradhara 2। এই যে ও তো Sahasradhara 2 থেকে আমরা বিদায় নিচ্ছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।